প্যারট, প্যারট মানে টিয়া পাখি। হেরন, হেরন মানে বক। স্প্যারো, স্প্যারো মানে চড়ুই। ক্রো, ক্রো মানে কাক। পিজিয়ন, পিজিয়ন মানে কবুতর। ওল, ওল মানে পেঁচা। ঈগল, ঈগল মানে ঈগল। পিকক, পিকক মানে ময়ূর। কিংফিশার, কিংফিশার মানে মাছরাঙা। কুকু, কুকু মানে কোকিল। অস্ট্রিচ, অস্ট্রিচ মানে উট পাখি। ওয়েভার, ওয়েভার মানে বাবুই। ফ্যালকন, ফ্যালকন মানে বাজ পাখি। হর্নবিল, হর্নবিল মানে ধনেশ। ম্যাকপাই রবিন, ম্যাকপাই রবিন মানে দোয়েল। উড পিকার, উড পিকার মানে কাঠঠোকরা।